নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা জামশেদপুর এফসিকে নিয়ে একটু কথা বলি, তো জামশেদপুর এফসি কিন্তু তাদের কোচের নাম অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল। এবং যেটা অবাক করার কথা, ISL এর প্রতিটি দল যেখানে বিদেশি কোচের ওপর ভরসা রেখেছে, সেখানে কিন্তু জামশেদপুর এফসি একজন ইন্ডিয়ান কোচের উপর ভরসা রেখেছে। তো সে হলো খালিদ জামিল। তো এই খালিদ জামিলকে কিন্তু আগের সিজনের মাঝপথে কোচ করে নিয়ে এসেছিল এই জামশেদপুর এফসি। আর সেই সময় কিন্তু জামশেদপুর এফসি খাদের কিনারায় দাঁড়িয়েছিল, আর সেই খাদের কিনারা থেকে কিছুটা আলোর দিশা দেখিয়েছিল এই খালিদ জামিল। তাই সামনের মরশুমের জন্য তাকেই কোচের দায়িত্বে রাখা হলো। তো যেহেতু কোচ ঠিক হয়ে গেছে জামশেদপুর এফসির, তাই জামশেদপুর এফসি কিন্তু এবার বেশ কিছু প্লেয়ারদের সাইনিংটাও কমপ্লিট করে ফেলবে খুব তাড়াতাড়ি, আর যেগুলো অবশ্যই আমরা তোমাদের জানাতে থাকবো। তো তার জন্য চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। তো এরপর যদি আমরা একটু আপুইয়াকে নিয়ে কথা বলি, তো আপুইয়া যে মুম্বাই ছেড়ে মোহনবাগানে সই করেছে সেটা তোমরা সকলেই জানো, এবং কালকের কলকাতাতেও চলে এসেছে। তো এবার ব্যাপার হলো, এই আপুইয়াকে কিন্তু কাল Mumbai City FC officially thank you জানিয়ে দিয়েছিল, আর আজ কিন্তু আপুইয়ার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা অবশেষে মোহনবাগান করে দিল, যার জন্য আমরা এতদিন ওয়েট করছিলাম। তবে মোহনবাগান কিন্তু East Bengal কে এক প্রকার খোঁচা দিয়েই আপুইয়ার নাম ঘোষণা করলো। তারা সোশ্যাল মিডিয়ায় এরকম কিছু ছবি পোস্ট করেছে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো সেটা অবশ্যই কিন্তু East Bengal কে খোঁচা দেওয়ার জন্যই বলে আমার আপাতত মনে হয়। এবার তোমাদের এই নিয়ে কি মন্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এর পরে যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে, আপুইয়া যে কলকাতাতে এসেছে সে কিন্তু একা আসেনি, তার সঙ্গে আরো এক প্লেয়ার কলকাতায় পৌঁছেছে, আর সেই প্লেয়ারটি হলো ফ্রেডি লালরুয়াত ফেলা। তো এই ফ্রেডি লালরুয়াত ফেলা হচ্ছেন একজন আইজল এফসির আন্ডার 17 যুব দলের প্লেয়ার এবং তার মেন পজিশন হচ্ছে কিন্তু মিডফিল্ড। তো এই প্লেয়ারটিকেও কিন্তু সই করাতে চলেছে মোহনবাগান, এরকমই একটি খবর বেরিয়ে আসছে। আর প্লেয়ারটি কিন্তু যথেষ্ট প্রতিভাবান একজন প্লেয়ার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে অ্যালেক্স তাম। তো এই অ্যালেক্স তাম হচ্ছেন একজন 22 বছর বয়সী ইস্টোনিয়ার সেন্টার ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। বর্তমানে তিনি কিন্তু ইস্টোনিয়ার একটি ফার্স্ট ডিভিশনের ক্লাবের হয়ে খেলছেন এবং সেই ক্লাবের হয়ে তার কিন্তু 2024-এর 15ই নভেম্বর পর্যন্ত চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু গোল মেশিন প্লেয়ারও বলা হয়ে থাকে, কারণ সেই দলের হয়ে 16টি ম্যাচে 8টা গোল ও 2টো অ্যাসিস্ট সে করেছে, অর্থাৎ 16টি ম্যাচে 10টি গোলের ক্ষেত্রে তার কন্ট্রিবিউশন রয়েছে এবং সে কিন্তু একজন তরুণ প্রতিভাবান একটা প্লেয়ার। এবং যতদূর শোনা যাচ্ছে এই প্লেয়ারটি নাকি কেরালা ব্লাস্টার্স এফসির টার্গেটে রয়েছে। তো এই নিয়ে পরবর্তীকালে যদি কোনো আপডেট পাই তাহলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।